দেশের প্রথম ডিজিটাল জনগণনা ছাব্বিশে, দিনক্ষণ ঘোষণা কেন্দ্রের। দেশ জুড়ে শুরু হতে চলেছে ষোলোতম জাতীয় জনগণনা। সোমবার অর্থাৎ ষোলোই জুন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক জনগণনার দিনক্ষণ জানালো। মোট দু দফায় চলবে এই প্রক্রিয়া। দু হাজার এগারো সালের পর হতে চলা এই জনগণনার প্রথম পর্যায় হবে দু হাজার ছাব্বিশ সালের পয়লা অক্টোবর এবং দ্বিতীয় দফায় হবে দু হাজার সাতাইশ সালের পয়লা মার্চ। রবিবার নয়াদিল্লিতে উচ্চ পর্যায়ের বৈঠকে জনগণনার প্রস্তুতি খতিয়ে দেখেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, রেজিস্ট্রার জেনারেল এবং ভারতের জনগণনা কমিশনার সহ একাধিক শীর্ষ আধিকারিক। প্রথম পর্যায়ে থাকবে গৃহ তালিকা নির্ণয়ের কাজ, যার মধ্যে অন্তর্ভুক্ত হবে পারিবারিক সম্পদের বিবরণ, পারিবারিক আয়, বাড়ির অবস্থা এবং বাড়িতে কী কী সুযোগ সুবিধা রয়েছে এসব বিষয়। দ্বিতীয় পর্বে হবে জনগণনার মূল পর্ব, অর্থাৎ জন্মহার ও নিয়ন্ত্রণ, আর্থসামাজিক, সাংস্কৃতিক ও অন্যান্য ব্যক্তিগত তথ্য সম্পর্কিত। এবারই প্রথম জাতিভিত্তিক জনগণনা হবে। স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে খবর, স্বাধীন ভারতের এই অষ্টম এবং দেশের মোট ষোলোতম জনগণনা হবে আরও একাধিক কারণে ঐতিহাসিক। এই প্রথমবার জনগণনার আওতায় আনা হবে জাতি অনুসারে তথ্য সংগ্রহের প্রক্রিয়াও। অমিত শাহ জানিয়েছেন, জনগণনার কাজ পরিচালনার জন্য দেশের বিভিন্ন প্রান্তে প্রায় চৌত্রিশ লক্ষ গণনা কর্মী ও সুপারভাইজার এবং এক দশমিক তিন লক্ষেরও বেশি প্রশাসনিক কর্মী নিয়োগ করা হবে। সম্পূর্ণ প্রক্রিয়াটি পরিচালিত হবে অত্যাধুনিক ডিজিটাল মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে। অক্টোবরে শিলচর পুর নিগমের ভোট, জানালেন মুখ্যমন্ত্রী। গতকাল মুখ্যমন্ত্রী জানান, সেপ্টেম্বরে ভোট হবে বড় স্বশাসিত পরিষদের, অক্টোবরে শিলচর পুর নিগমের ভোট হবে, ডিসেম্বরে হবে সোনোয়াল কছাড়ি মিসিং স্বশাসিত পরিষদের ভোট, এরপর রয়েছে মোরান মটক স্বশাসিত পরিষদের ভোট। কিন্তু এর আগে দুটি স্বশাসিত পরিষদের আইন সংশোধন করার কথাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মাসে একদিন রাজ্যের প্রতিটি থানা পরিষ্কার করার নির্দেশ মুখ্যমন্ত্রীর। প্রতি মাসের একটি রবিবার রাজ্যের থানাগুলিতে চলবে পরিষ্কার করার কাজ, এমন বিধান গতকাল দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। চা বাগানের আদর্শ বিদ্যালয়গুলির কাজ ডিসেম্বরের মধ্যে শেষ করার আহ্বান জানান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কাছাড়ের সরকারি কার্যালয়ে ইংরেজির সঙ্গে বাধ্যতামূলক বাংলা ভাষা। কাছাড় জেলার সবকটি সরকারি বিভাগের কার্যালয়ে বাংলা ভাষার ব্যবহার বাধ্যতামূলক করা হলো গতকাল থেকে। দ্বিভাষিক প্রশাসনিক কার্যপ্রণালীর অঙ্গ হিসেবে অসম সরকারের নির্দেশে কাছাড় জেলার সমস্ত সরকারি দফতরে এখন থেকে ইংরেজি ভাষার পাশাপাশি বাংলা ভাষার ব্যবহারও বাধ্যতামূলক করা হয়েছে।
অসম সরকারের রাজনৈতিক খ বিভাগের বিজ্ঞপ্তি অনুসারে এদিন এ সংক্রান্ত নির্দেশ জারি করেছেন কাছাড় জেলা কমিশনার মৃদুল যাদব। নির্দেশনায় স্পষ্টভাবে জানানো হয়েছে, এখন থেকে জেলা পর্যায়ের সব সরকারি দপ্তরের প্রধানদের সরকারি বিজ্ঞপ্তি, দাপ্তরিক স্মারক, আদেশপত্র ইত্যাদি জারি করার ক্ষেত্রে ইংরেজির পাশাপাশি বাংলা ভাষাও ব্যবহার করতে হবে। মাতৃভাষার প্রতি জনগণের যাতে সম্মান ও মর্যাদা বাড়ে, সেই লক্ষ্যেই এমন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। পাশাপাশি জনসাধারণের সঙ্গে কার্যকর যোগাযোগ আরও সহজতর করাও এর অন্যতম উদ্দেশ্য।